Hey guys,
hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো আর সুস্থ আছো। আর তোমাদের সুস্থতা কামনা করে আজকে আমি আরেকটি ছোট্ট ব্লগ নিয়ে আবার ফিরে আসলাম আমার চ্যানেলে। তো তোমরা দেখতেই পাচ্ছ যে আমি আজকে বাপের বাড়ির আর কি পরের অংশটা আমি তোমাদের সামনে তুলে ধরলাম। মানে আমি যেদিন বাপের বাড়ি থেকে বাড়ি চলে আসলাম, মানে আমার শ্বশুর বাড়িতে চলে আসলাম, সেদিন আমি এই ব্লগটা করেছি। তো আমার ভিডিওটা একটু এডিটিং করতে সময়ও লেগেছে, এই জন্য আমি একটু দেরি করে ছাড়লাম, তো সেরকম সময়ও পাই না।
ছাদে গাছ আছে, ওগুলা দেখা। ছাদে গাছ।
তো তোমরা দেখো যে আমাদের বাড়িতে মানে চারোদিকটায় মানে কি কি আছে। তো গ্রামের পরিবেশ খুব ভালো লাগে এখানে। তো আমাদের ছাদে দেখো অনেক ফুল হয়েছে।
চল চল। এই যে ছাদে হচ্ছে কি কি গাছ আছে পিউ আমাদের, এই যে অনেক ফুল গাছ এখানে, এদিকেও ফুল গাছ। স্ট্রবেরি, স্ট্রবেরি কোথায় রে? স্ট্রবেরি হয়েছে?
হুম।
ওরে গেল রে, ছাদ অব্দি নিলাম এখানে। বাকি রুমের ফটো টটো গুলো
এখানে মাছ আছে।
কোথায় মাছ? এখনই স্ট্রবেরির মধ্যে।
এই যে,
কোথায় মাছ?
এই যে, এই যে, এই যে।
ও হ্যাঁ, চল।
হুম, চিকা।
কাটবো কাটবো এখান থেকে, এখান থেকে।
হুম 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 আস্তে করে কাটো, কাটো।
এই যেটা।
তো স্ট্রবেরিটা আজকে কি করবা?
আমি আজকে টিফিনে নিয়ে যাবো এটা।
তারপরে তুমি তো স্ট্রবেরি খাও না,
টিফিনে নিয়ে, হ্যাঁ খাই না তো বন্ধুদের দেবো, বন্ধুদের দেবো।
দেখাও কিভাবে। ওয়াও, ওকে।
তো তোমরা দেখতেই পেলে আমাদের ছাদে অনেক কিছু ফুল হয়েছে, স্ট্রবেরি হয়েছে, অনেক কিছু হয়েছে। তো আমার ছেলে দেখো মামা বাড়িতে এসে পুজো করছে। আর এ একটু না অন্যরকম, মানে ও যা করবে তাই, কখন যে কি করছে কোনো ঠিক নেই।
বাড়াবো তো বাড়াবো মাছ শুধু।
মানে মামা বাড়িতে এসে এত আনন্দ হয়ে যায় যে যখন যা মনে চাচ্ছে তাই করছে।
এরপর ঘষতে হচ্ছে চন্দ্র।
কয় যাই শোনে ওরে ম্যাচে পায় না যায় একেবারে। হুম।
তো তোমরা সবাই দেখতেই পেলে যে আমরা সবাই মিলে গল্প করছিলাম, মানে আমার আসার পালা আর কি পরের দিন। তো আসবো আমরা, তার আগেই খাওয়া দাওয়া করে সবাই মিলে গল্প করছিলাম একটু। তো তোমরা সবাই জানোই যে বাপের বাড়ি গেলে আসার আর মন করে না, ইচ্ছে হয় না যে বাড়ি আসি।
না।
এক
হে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আজকে বেদনা অনেকদিন পরে এসেছে। বেদনা
পিসামশাইকে ডাকো তো, এইভাবে নাচতে হয়।
তো তোমরা দেখতেই পেলে যে আমার ভাস্তি, ভাগ্নি, আমার ছেলে যে কত আনন্দ হয়েছে আমরা হ্যাঁ যাওয়ার জন্য।
সবার হয়েছে।
তো ওরা কি করছে আর কি করছে না, মানে বুঝতেই পারছি না যে ওরা কি করছে। তো যাই হোক, আমরা সবাই খাওয়া দাওয়া করে ফ্রি হয়ে গেছি, এখন আমাদের আসার পালা। তো আমরা সবাই রেডিও হয়ে গেছি, আমরা একটু পরেই সবাই রওনা দেব। মানে বোনও ওইদিকে চলে যাবে, আমরাও চলে আসব, কারণ আমাদের পরের দিনই এখানে আসতে হবে। তো বৌদিও খাওয়া দাওয়া করছে, আমরা আসবো বলে তাড়াতাড়ি করে। তো আমি আসবো। তো দেখো আমার ভাস্তিও রেডি হয়ে গেছে আমার সঙ্গে আসবে বলে, কারণ আমাদের ওখানে না মেলা ছিল, তো সেই মেলাতে আসবে বলে আমার ভাস্তি বায়না করেছে যে সোনা পিসি আমি তোমাদের বাড়িতে যাব, সেজন্য।
হে গাইস,
আবার তাড়াতাড়ি আসলো তোমরা।
বুনু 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 টাটা দিয়ে দাও,
ওইটা না রে বাবা, এটা ভাঙলে ওরা। এটা একটা এটা একটা যায় একটা জানি।
বাই।
এই একটা হেলমেট,
হুম হুম হুম
হেলমেট একটা
হ্যাঁ, ওই জন্য তো।
টাটা দিয়ে দাও আসো, আবার এসো।
আবার একটু তাড়াতাড়ি আসবা।
চলে যাচ্ছে গাইস, চলে যাচ্ছে।
হ্যালো গাইস, তো বাই বাই, এখন ওরা চলে যাচ্ছে। এ হে, আমি জুতা কই?
হ্যাঁ, তো সেই হাতে।
কার জুতা?
বাড়ি যাচ্ছে কান্না করতে করতে। এই যে কান্না করতে করতে বাড়ি যাচ্ছে গাইস, দেখছো?
দাদা ভাই কই?
চল চল চল, ব্যাগগুলো উঠানো, উঠবো কেন?
এই বাইকটা।
কোনটাতে গাড়িতে নেবে?
গাড়িতে টোটোতে দিয়ে দে রে, গাড়িতে।
আরেকটা
তো যাই হোক, আসতে ইচ্ছে না করলেও মন খারাপ করে চলে আসলাম বাড়ির থেকে। আর এইদিকে ভাস্তি ভাগ্নি সবাইকে নিয়ে, আমার ছেলেকে সবাইকে নিয়ে আমরা এসে সন্ধ্যাবেলায় ওদেরকে মেলাতে নিয়ে আসলাম। তো ওদেরকে একটু মেলাতে ঘুরিয়ে নাগরদোলাতে উঠলো সবাই, ঘুরিয়ে একটু খাওয়া দাওয়া করে সবাই মিলে তারপর আমরা বাড়ি চলে আসলাম। কারণ তাড়াতাড়ি ঘরে আসতে হবে, আমাদের পরের দিনে আসার পালা, প্যাকিংয়ের ব্যাপার আছে, অনেক কিছু গুছানো হয়নি। তো যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই ভিডিওটা। তো তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবো। আর তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। আজকে এই পর্যন্তই, টাটা।